আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম আজকে শুক্রবারের দিনটা, সবাইকে অনেক অনেক শুভকামনা। তো সকাল সকালই আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো সকালবেলা কিন্তু প্রচণ্ড পরিমাণে বাইরে বাতাস আর কুয়াশা ছিল। তো এখন সকালবেলা তাও কিন্তু দূরের কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো আজকে 2-3 দিন ধরে ভালোই ঠান্ডা পড়ছে, তো ঠান্ডা পড়াতে ভালোই লাগছে। শীত যেহেতু এসেছে, শীতের অনুভবটা যদি নাই নিতে পারি তাহলে কিন্তু শীত মনেই হবে না। তো সকালটা খুবই ভালো লাগছিল আর অনেক ঠান্ডা বাতাস ছিল, তাই জানালাটাকে আবারও তাড়াতাড়ি করে লাগিয়ে দিলাম। আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, তো এখন যাব আমি নাস্তা তৈরি করার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড আবার একটু মুরগির মাংস মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, মানে আজকে বিরিয়ানি রান্না করা হবে। তো শুক্রবার মানেই বিরিয়ানি হোক বা পোলাও হোক, মানে কিছু একটা রান্না করতেই হবে। তো ওইখানে আমার হাজব্যান্ড আবার মাংসটাকে মেখে রেখে দিয়েছে, তো আমি আবার একটু ঢেকে রেখে দিলাম। আর এইদিকে আমি একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু তাড়াতাড়ি করতে হবে সেজন্য আজকে আমি পরোটা গোল গোল করেই ভেজে নিচ্ছিলাম। তো আজকে আবার ওই চারকোনাচা করে মানে বানানোর মতো মানে এনার্জি হচ্ছিল না, মানে যত তাড়াতাড়ি কাজ শেষ করা যায় এটার জন্যই আজকে হাজব্যান্ডকে বললাম যে এইভাবে তৈরি করে দিলে খাবে কিনা, তো সে বলল যে সমস্যা নেই। তো পরোটা কিন্তু চারকোনা চাই খেতে ভালো লাগে, এভাবে গোল করে বানালে না শক্ত লাগে। তো চারকোনা চা করে বানালে দেখা যায় পরোটাটা নরম হয় আর সফট হয় আর খেতেও ভালো লাগে। তো এই যে ভেজে নিচ্ছিলাম এক এক করে। আর ওইদিকে সবাই অপেক্ষা করছে নাস্তা করার জন্য, আর বাচ্চারাও এই মুহূর্তে উঠে গেছে ঘুম থেকে। আর শুক্রবার মানেই কিন্তু একটু কাজ বেশিই থাকে, দেখা যায় মানে সব কিছু সময় মতো করে দিতে হয়, তো সেজন্য মনে হয় যে কাজের ঝামেলাটা একটু বেশি। নাহলে কিন্তু আমরা প্রতিদিন যা করি শুক্রবারে কিন্তু তাই করি, একটু বেশ কম হতে পারে যে রান্নার ক্ষেত্রে ভালো কিছু রান্না করলাম এইটাই আর কি। কিন্তু পুরুষ মানুষ বাসায় না থাকলে আমরা দেখা যায় একটু লেট হলো নিজের কাছে কোনো সমস্যা হয় না। তো দেখা যায় ওনারা বাসায় থাকলে মনে হয় যে সময় মতো সব কিছুই করে দিতে হবে, তো সেজন্য মনে হয় যে শুক্রবার একটু কাজ বেশি, এছাড়া আর কিছুই না। তো এই যে আমার পরোটা কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে, তো এখন নাস্তা করে নেব। তো ভাবলাম যে মুরগির মাংসটা চুলার মধ্যে বসিয়ে দিই, মুরগির মাংসটা হতে হতে আমাদের খাওয়াটাও হয়ে যাবে।
তো মাংসটা রান্না হতে হতে আমরা কিন্তু খাবারটা খেয়ে নিয়েছিলাম, তো সেগুলো আর দেখাইনি। আর আজকের রান্নাটাও আমি আপনাদের সাথে পুরোটা সম্পূর্ণ শেয়ার করছি না, বা আমার ভিডিওর মধ্যে কয়েকটা বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই যে বিরিয়ানিটা কিন্তু রান্না হয়ে গেছে, তো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। তো আজকের ভিডিওটা ছোটোখাটোই নিয়ে এসেছি আপনাদের মাঝে, আশা করছি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আর অবশ্যই আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।